এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
কসবা ধর্ষণ কাণ্ডের প্রতিবাদ জলপাইগুড়িতে কোতোয়ালি থানাও ঘেরাও করে বিক্ষোভ বিজেপির। সোমবার জলপাইগুড়ি জেলা বিজেপির পক্ষ থেকে ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের প্রতিবাদে এক বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। তারই অঙ্গ হিসেবে সন্ধ্যায় কোতোয়ালি থানায় গেটে বিক্ষোভ প্রদর্শন করে ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত তৃণমূল কর্মীদের কঠোর শাস্তির দাবি জানান দলের জেলা সভাপতি শ্যামল রায় সহ অন্যান্য নেতারা। এদিনের এই থানা ঘেরাও কর্মসূচিতে সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায় উপস্থিত থাকলেও বিজেপি ডেপুটেশন নিয়ে থানায় ঢুকতে দেয়নি পুলিশ বলে অভিযোগ। আর এতেই ক্ষোভে ফেটে পড়েন বিজেপির কর্মী সমর্থকেরা।
জলপাইগুড়ির লোকপ্রিয় সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায় উপস্থিত ছিলেন, তাকে গেটে দাঁড় করিয়ে রাখলেন। আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতৃত্ব থেকে কর্মী সমর্থকদের দাঁড় করিয়ে রাখলেন। আমরা এসেছি প্রতিবাদ জানাতে, আমরা এসেছিলাম মা বোনের সুরক্ষার কথা বলতে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।